স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ভিসার মেয়াদ শেষ হওয়ার কারণে মালয়েশিয়া থেকে তিনজনকে দেশে ফেরত পাঠানো হয়েছে, তারা জঙ্গি নয়। বাকি ৫ জনের বিষয়ে দেশটির সাথে যোগাযোগ করা হচ্ছে, বিষয়টি তদন্ত করে দেখা হবে। তিনি আজ সকালে এয়ারপোর্টের কার্গো কমপ্লেক্স পরিদর্শন শেষে একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশে আগে জঙ্গি ছিল, কিন্তু বর্তমানে কোনো জঙ্গি নেই। তিনি বলেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনালে কোল্ড স্টোরেজ চালু হবে, এতে কৃষি পণ্য রপ্তানি সহজ হবে। একটি পণ্যের উপর নির্ভর করলে চলবে না, বিভিন্ন ধরনের পণ্য রপ্তানি করতে হবে।
ওই টার্মিনালে হলো একটা বড় সুবিধা থাকবে যে স্ক্যানিং হয়ে যদি ধরেন বিমানে মাল নাও যেতে পারে, ওই সময় এসে আবার কোল্ড স্টোরে রেখে দেওয়া যাবে। এখন কিন্তু যদি বিমানে মালটা লোড করা না যায়, ওভার হয়ে যায়, কিন্তু আমাদের ওখানে কোল্ড স্টোর নাই ওই ভিতরে। বাট নতুন টার্মিনালে এই প্রভিশনটা আছে, এটা হয়ে গেলে একটা সুবিধা হবে। Bangladesh এ জঙ্গিবাদের কোনো অবস্থান নাই, এখানে কোনো ধরনের জঙ্গিবাদ নাই। গত 10 মাসে কোনো একটা ইনফরমেশন দিতে পারছেন জঙ্গিবাদের? যেহেতু নাই, আগে ছিল আপনারা দিচ্ছেন, এখন নাই আপনারা দেন না।